পড়ে থাকা ফুলও নাকি মানুষ মায়া করে। তবে আমি কি ফুলের থেকেও নিচে পড়েছিলাম? আজ পর্যন্ত আমার মায়া কেউ কখনো করেনি।
আমার পাশে কেউ ছিলই না কখনো, কখনো কারো সাপোর্ট আমি পাইনি। আমার জীবনে কেন জানি এমনই হয়েছে যে আমি আমি যখন আত্মা দিয়ে ভালোবাসি, আমার কাছে যখন কেউ একটু চোখের পানি বের করে একটু মন খারাপ করে কাছে আসতে চায় বা তার দুঃখের কথা বলে, আমি একটা দুঃখী মেয়ে ছিলাম, এ কারণে অন্যের দুঃখটা বুঝতে পারি। আমার চোখ মুখ দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমি কত বেশি টায়ার্ড, আমার ঘুম নাই। অ্যান্ড আমি আসছি এখন একটু ঘুমাবো, তো ভাবলাম যে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। ফেসবুকে ঢুকলেই দেখতে পাচ্ছি ফারহানা মিতির অহংকার হয়ে গেছে। আমি কখনো মানুষের বিষয় নিয়ে বদনাম করতে ফেসবুকে পছন্দ করি না, এমনকি পার্সোনাল লাইফেও আমি কখনো কারোর বিষয় নিয়ে গসিপ করা এসব পছন্দ করি না। আমার নিজস্ব একটা পরিচয় আছে, আমার নিজস্ব একটা জায়গা আছে, সব কিছু আছে। শুধু নিজের পরিশ্রমে করে এসেছে এখানে, আর হাজব্যান্ডের সহযোগিতায়। আমার নিজের পরিশ্রমে আমার নিজের এই জায়গা তৈরি করা। কখনো কারোর হাত ধরে এখানে আমি আসি নাই, কাউকে দয়া দেখিয়ে তার কাছ থেকে ইমোশনাল ভালোবাসা নিয়ে এখানে আমি আসি নাই। যদি আসতাম তাহলে তাকে মাথায় তুলে রাখতাম। যখন আমার সাহায্যের প্রয়োজন ছিল, যখন কারো সাপোর্টের প্রয়োজন ছিল, তখন আমার পাশে কেউ ছিলই না কখনো, কখনো কারো সাপোর্ট আমি পাইনি।